এবার ট্রাম্পের ঘোষণায় বিশেষ সৈন্য নিয়ে হঠাৎ করে আবার দেশে ঢোকার গুঞ্জন রীতিমতো সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যমে। কপাল খুলে গেল শেখ হাসিনার, আবারও প্রধানমন্ত্রী পদ ফিরে পাচ্ছেন। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়কেরা। দর্শক, সারা দেশে কি ঘটতে চলেছে?
শুক্রবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি পালন শেষে ফেরার পথে জয় বাংলা স্লোগান দিয়ে চারজনের উপর হামলার অভিযোগ উঠেছে।
তাদেরকে মেরে ফেলার জন্য পরিকল্পিত একটা ইয়া নিয়েছিল, কেউ অতর্কিতভাবে মারধর, হ্যাঁ, হামলা করছে, হামলা করে মেরে।
কোটা বিরোধী আন্দোলন যে স্রেফ একটা পাতানো খেলা ছিল, একটা উপলক্ষ ছিল, এবং সেই আন্দোলন থেকে অভ্যুত্থানের সৃষ্টি, সাধারণ মানুষের রক্তের সঙ্গে প্রতারণা, এই বিষয়গুলো গত কয়েক মাস ধরে নানানভাবে আমাদের সামনে উপস্থিত হচ্ছে। দেশে বিদেশে নানান ধরনের তথ্য প্রমাণ আমাদের সামনে হাজির হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, এই যে সত্যগুলো, বাস্তবতাগুলো এখন সেই আন্দোলন বা অভ্যুত্থানের কুশীলব বা যারা স্বঘোষিত কথিত বিপ্লবী, তাদের মুখ থেকে কেন একে একে সব ফাঁস হচ্ছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বর্তমান ইউনূস সরকারের যে কলঙ্ক রয়েছে, যে পরাজয় রয়েছে, যে ব্যর্থতা রয়েছে এবং যে কারণে আগামীতে এই সরকারকে ধিকৃত হতে হবে, জবাবদিহির আওতায় আসতে হবে এবং মানুষের ঘৃণা এবং ক্রোধের উপলক্ষ হতে হবে, তার মধ্যে প্রধান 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 কারণ হলো এই সরকার মব তন্ত্র এটাকে একটা সময় প্রমোট করেছে অথবা মব সন্ত্রাসকে তারা মেনে নিয়েছে।
ঘটতে পারে কিনা পাঁচই আগস্টের মধ্যেই অথবা পাঁচই আগস্টেই আমাদের মহামান্য চুপ্পু সাহেব চলে যাবেন আর ওই চেয়ারে বসবেন বেগম খালেদা জিয়া। এই কথাটা প্রথম বলছে পিনাকি ভট্টাচার্য কয়েকদিন আগে। ওটা বলার পর এটা নিয়ে অনেক কথা হচ্ছিল চারিদিকে, কিন্তু পিনাকি ভট্টাচার্য আজকেও একটা ভিডিও দিলেন। ওই ভিডিওতে উনি পুরোপুরি ব্যাখ্যা দিয়ে দিলেন কেন দরকার বেগম খালেদা জিয়াকে, অর্থাৎ ম্যাডামকে রাষ্ট্রপতির ওই চেয়ারে দেখতে চায়।
আচ্ছা বলেন তো, আন্দালিব রহমান পার্থ তিনি যে বললেন যে যারা এখন ফেসবুকে লাল করে দিচ্ছেন, আওয়ামী লীগ যদি ফিরে আসে আওয়ামী লীগ তাদেরকে লাল বানায় ফেলবে। এর আগে হাসনাত আবদুল্লাহরা বলেছে না যে আওয়ামী লীগ, হাসনাত রাশেদ বলেছে গণ অধিকার পরিষদে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সবাই তোমাদের ভিডিওর বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর ভিডিওটা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ করার ক্ষেত্রে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে এরকম সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখিয়ে আসবো।
শুক্রবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি পালন শেষে ফেরার পথে জয় বাংলা স্লোগান দিয়ে চারজনের উপর হামলার অভিযোগ উঠেছে।
তাদেরকে মেরে ফেলার জন্য পরিকল্পিত একটা ইয়া নিয়েছিল, কেউ অতর্কিতভাবে মারধর, হ্যাঁ, হামলা করছে, হামলা করে মেরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বর্তমান ইউনূস সরকারের যে কলঙ্ক রয়েছে, যে পরাজয় রয়েছে, যে ব্যর্থতা রয়েছে এবং যে কারণে আগামীতে এই সরকারকে ধিকৃত হতে হবে, জবাবদিহির আওতায় আসতে হবে এবং মানুষের ঘৃণা এবং ক্রোধের উপলক্ষ হতে হবে, তার মধ্যে প্রধান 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 কারণ হলো এই সরকার মব তন্ত্র এটাকে একটা সময় প্রমোট করেছে অথবা মব সন্ত্রাসকে তারা মেনে নিয়েছে। দ্বিতীয়ত, তারা হয় উৎসাহ দিয়েছে অথবা তারা এটাকে মোকাবেলা করার জন্য তারা তাদের যে শক্তি, সামর্থ্য, জ্ঞান, প্রজ্ঞা, মেধা এগুলো ব্যবহার করেনি। ফলে এই সরকারের গত দশ মাসে দেশের ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, কোর্ট কাচারি, দেবালয় থেকে সেই পতিতালয়, সোয়ারি ঘাট থেকে গুদারা ঘাট, ইসলামপুর থেকে আক্কেলপুর, সব জায়গা মিলিটারি নিয়ন্ত্রণে ছিল না, পুলিশের নিয়ন্ত্রণে ছিল না, জনগণের নিয়ন্ত্রণে ছিল না, সরকারের নিয়ন্ত্রণে ছিল না, সেখানে মবের নিয়ন্ত্রণে ছিল। এবং সে কি মব? যারা মব সন্ত্রাসী তারা যাকে টার্গেট করেছে তিনি যদি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হন, ডাজ not matter. আর মবকারী যদি ওই বিশ্ববিদ্যালয়ের একজন ঝাড়ুদার হন, কোনো বিষয় না। বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর কলার ধরে চড় থাপ্পড় দিয়ে তারপর তাকে ঘাড় ধরে বিশ্ববিদ্যালয় থেকে বের করে তার পছন্দের মানুষকে, অর্থাৎ সেই বিশ্ববিদ্যালয়ের ঝাড়ুদারের পছন্দের মানুষকে ভাইস চ্যান্সেলর হিসেবে বসিয়ে দেওয়া হলো। একই ঘটনা ঘটেছে হাই স্কুলে, প্রাইমারি স্কুলে, মাদ্রাসাতে, মসজিদে, মন্দির, গির্জা, প্যাগোডা, এমনকি প্রাইভেট ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে। মব সন্ত্রাসীরা টেলিভিশন স্টেশনে হামলা চালিয়েছে। সব কিছু দেশের বড় বড় টেলিভিশন স্টেশনগুলোর কম্পিউটার, কিবোর্ড, ঝাড়ু, বদনা, তারপর চেয়ার, টেবিল সব কিছু নির্বিচারে লুট করে নিয়ে গেছে। এরপর তারা বড় বড় কর্পোরেট হাউসে ঢুকেছে, সিন্দুক ভেঙে টাকা নিয়ে গেছে, চেক বই নিয়ে গেছে, অফিস ছিনতাই করেছে, অনেক মালিককে জিম্মি করে কোটি কোটি টাকা তারা নিয়ে গেছে। এরপর পেশাজীবী সংগঠনগুলো, সেটা উকিল হোক, মুক্তার হোক, জজ হোক, ব্যারিস্টার হোক, যাদের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক ছিল, তাদের সবার অফিস, চেম্বার, বাসভবন সব জায়গাতে আক্রমণ করে মব তৈরি করে যার যেটা দরকার সেটা করেছে। যেখানে ধর্ষণ দরকার ধর্ষণ করেছে, যেখানে লুট লুট করেছে, যেখানে মারধর করা দরকার মারধর করেছে। মানে এ এক অদ্ভুত বিশৃঙ্খলা। আমাদের এই বাংলায় একসময় বলা হতো মগের মূল্য।
মগ জলদস্যু মানে নৌপথে এই আরাকান এই অঞ্চলের উপজাতি, মগ উপজাতি, তারা আমাদের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, হাতিয়া, সন্দ্বীপ এই বিস্তীর্ণ উপকূলে ডাকাতি করত। মগরা যখন করতো, পর্তুগিজরাও কিন্তু, এখন যারা পর্তুগালের নাগরিক, পর্তুগালের নাগরিক তারাও করত। কিন্তু মগদের যে ডাকাতি, এটা ছিল ভীষণ রকম, মানে যাকে বলা হয় ইতিহাসে এরকম নির্মমতা আর ঘটেনি। তারা মেয়েদেরকে ধরে নিয়ে যেত, শিশুদেরকে ধরে নিয়ে যেত এবং নিয়ে তারা ইংরেজদের কাছে, ওলান্দাজদের কাছে, পর্তুগিজদের কাছে, বিদেশিদের কাছে তারা বিক্রি করত। ফলে তাদেরকে নিয়ে যে কবিতা রচনা হয়েছে, ছেলে ঘুমালো পাড়া জোয়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। এই যে বর্গি, সেই বর্গি জমানার যে সন্ত্রাস, সেই সন্ত্রাস তো বহু আগে, প্রায় একশো বছর ধরে চলেছে। এবং সেই সন্ত্রাস থেকে যিনি আমাদেরকে রক্ষা করেছেন তিনি হলেন নবাব শায়েস্তা খান।
আসসালামু আলাইকুম। কোটা বিরোধী আন্দোলন যে স্রেফ একটা পাতানো খেলা ছিল, একটা উপলক্ষ ছিল, এবং সেই আন্দোলন থেকে অভ্যুত্থানের সৃষ্টি, সাধারণ মানুষের রক্তের সঙ্গে প্রতারণা, এই বিষয়গুলো গত কয়েক মাস ধরে নানানভাবে আমাদের সামনে উপস্থিত হচ্ছে। দেশে বিদেশে নানান ধরনের তথ্য প্রমাণ আমাদের সামনে হাজির হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, এই যে সত্যগুলো, বাস্তবতাগুলো এখন সেই আন্দোলন বা অভ্যুত্থানের কুশীলব বা যারা স্বঘোষিত কথিত বিপ্লবী, তাদের মুখ থেকে কেন একে একে সব ফাঁস হচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের ইনভলভমেন্ট এখানে কেমন ছিল তার কিছুটা ধারণা যেমন আমরা পেয়েছি আরও আগে থেকেই, এই আন্দোলনে তার আর্থিক সহযোগিতা বা তার ব্যয় কত ছিল, নিশ্চয়ই সেই হিসেবগুলো আগামীতে বেরিয়ে আসবে। এই আন্দোলনের নিশ্চয়ই তিনটি লক্ষ্য ছিল এখন যা বোঝা যাচ্ছে। প্রথমত শেখ হাসিনাকে উৎখাত করা, শেখ হাসিনা সরকারকে উৎখাত করা। দুই নম্বর হচ্ছে রাষ্ট্র ক্ষমতা নিজেদের দখলে নেওয়া আন্দোলনকারীদের। তিন নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস ধুয়ে মুছে ফেলা। সবকিছু তো এখন প্রমাণের পথে। এবং বলছে মানুষের সঙ্গে প্রতারণা, মানুষ বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার যেই স্বপ্ন তাদেরকে দেখানো হয়েছিল সেখান থেকে নেমেছিল, মানুষ কতটা পেয়েছে, তাদের স্বপ্ন কতটুকু বাস্তবায়ন হয়েছে, এটি সবচেয়ে বড় প্রশ্ন। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষ্য অনুযায়ী যিনি মাস্টার মাইন্ড এই আন্দোলনের, সেই মাহফুজ আলম, সরকার তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা, তিনি শুক্রবার তার ফেসবুক স্ট্যাটাসে সরাসরি মুখ খুলেছেন এই অভ্যুত্থান কিভাবে গড়ে উঠেছিল, কোনটিকে উপলক্ষ করা ছিল। তিনি বলছেন, এবং অনেকে এই বিষয়গুলো জেনেছেন নিশ্চয়ই তার স্ট্যাটাস সম্পর্কে, তারপরেও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যেমন নানান বিষয় আমাদেরকে আলোচনা রাখতে হয়েছিল, এখনও এই বিষয়গুলো আমাদেরকে আলোচনা রাখতে হবে। তিনি বলছেন, দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে। জনগণের চৈতন্যকে ঐক্যবদ্ধ ও লক্ষ্যাবহিমুখী রাখতে ম্যাটিকুলাস ডিজাইনের বিকল্প নেই। যখন জনগণ নেতৃত্ব ও বক্তব্য পেয়ে যাবে এবং বিপ্লবের অবজেক্টিভ কন্ডিশন প্রস্তুত, তখন আর প্ল্যানের দরকার পড়ে না। কিন্তু তার আগে রাজনৈতিকভাবে জনগণকে প্রস্তুত এবং বিপ্লবী করে তোলা ম্যাটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়?
এবং তিনি এই আন্দোলনের গতি প্রবাহকে দুটি অংশে ভাগ করেছেন। একটি হচ্ছে পাঁচ জুন থেকে আঠারো জুলাই, বেশ ভালো কথা, খেয়াল রাখবেন, পাঁচ জুন থেকে আঠারো জুলাই, এবং এবং এই অংশে অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং নেতৃত্ব তৈরি হয়েছিল। আর উনিশে জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সকল স্তরের ছাত্র জনতার অংশগ্রহণ এবং আত্মদানে অভ্যুত্থান সফল হয়েছিল। প্রথম অংশ অবশ্যই ম্যাটিকুলাস ডিজাইন ছিল। আমি তার বক্তব্যই ধরলাম, আমাদের মন গড়া কোনো তথ্য নয়, শুধু একটু বিশ্লেষণ করি, সমীকরণটা মেলাই। আবু সাইদের জন্য আমাদের অবশ্যই রক্তক্ষরণ ঘটে, কিন্তু কার গুলিতে মারা গিয়েছিল এই প্রশ্ন অনেকেই তুলেছেন, আমরা বিরোধিতা করেছিলাম। কিন্তু মাহফুজ আলম সরাসরি সেটি বলছেন, পাঁচ জুন থেকে আঠারোই জুলাই অভ্যুত্থানের প্রথম অংশ, ক্ষেত্র প্রস্তুতের জায়গা। তাহলে আবু সাইদ নিহত হলেন ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। আমরা দেখেছি পুলিশ গুলি ছুড়ছে, সরাসরি দেখেছি, এটাও সত্য, কিন্তু পুলিশ তো রাবার বুলেট ছুঁড়েছিল এবং তাকে প্রায় সাত আট ঘন্টা, আমার যদি ভুল না হয়ে থাকে সাত আট ঘন্টা পরে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু পুলিশের রাবার বুলেটে তো আবু সাইদের মৃত্যুর কথা ছিল না, অন্য কেউ তাকে হত্যা করেছিল ক্ষেত্র প্রস্তুতের জন্য, লাশ প্রয়োজন সেই কারণে, এবং সেদিন থেকেই তো আন্দোলন তুঙ্গে উঠল। আমি এই কথাগুলো বলছি মাহফুজ আলমের যে বক্তব্য সেখান থেকেই যুক্তি খণ্ডনের জন্য। এবং পরের অংশে তিনি কৃতিত্ব দিয়েছেন বিপ্লবী ছাত্র জনতার, অর্থাৎ ওই সময় সাধারণ মানুষের ইনভলভমেন্ট করতে শুরু করে, মানুষ আস্তে আস্তে রাজপথে নামতে শুরু করে, সেই আন্দোলনকে আরও তীব্রতর বেগ দেওয়ার, গতি দেওয়ার একটি ডিজাইন নিশ্চয় ছিল। একের পর এক লাশ, মুগ্ধ কাদের গুলিতে নিহত হয়েছিলেন? স্নাইপার রাইফেলের ব্যবহার কেন হলো, কাদের হাতে গেল, কারা দিল স্নাইপার রাইফেল, এই প্রশ্নগুলো অনেক আগে থেকে উঠেছে। এখন সেগুলোকে জায়েজ করলেন মাহফুজ আলম নিজেই। আমি বলছি না তখন পুলিশের গুলিতে সাধারণ ছাত্রদের কেউ মারা যায়নি, অবশ্যই আমাদের মনে আছে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ওয়ারি জোনের ডিসি, একজন ডিসি, তিনি মোবাইলে ফুটেজ দেখাচ্ছেন, স্যার একটা একটা করে গুলি করা হয়, মারা যায়, আবার বাকিগুলো দাঁড়ায় পড়ে, এগুলোও ঘটেছে। কিন্তু ম্যাসিভ আক্রমণটা কাদের পক্ষ থেকে ছিল সেই বিষয়টি কিন্তু এখন মাহফুজ আলমরা নিজেই আমাদেরকে প্রশ্ন করার সুযোগ তৈরি করে দিচ্ছেন।
আসসালামু আলাইকুম। রাজনীতির মাঠে একটা গুজব ছড়ায়া যাচ্ছে, গুজব না সত্য জানি না, তবে এটা নিয়ে একটু আলোচনা করি আমরা। আলোচনা করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন সত্য না মিথ্যা, এই ঘটনাটা ঘটতে পারে কিনা। পাঁচই আগস্টের মধ্যেই অথবা পাঁচই আগস্টেই আমাদের মহামান্য চুপ্পু সাহেব চলে যাবেন আর ওই চেয়ারে বসবেন বেগম খালেদা জিয়া। এই কথাটা প্রথম বলছে পিনাকি ভট্টাচার্য কয়েকদিন আগে। ওটা বলার পর এটা নিয়ে অনেক কথা হচ্ছিল চারিদিকে, কিন্তু পিনাকি ভট্টাচার্য আজকেও একটা ভিডিও দিলেন। ওই ভিডিওতে উনি পুরোপুরি ব্যাখ্যা দিয়ে দিলেন কেন দরকার বেগম খালেদা জিয়াকে, অর্থাৎ ম্যাডামকে রাষ্ট্রপতির ওই চেয়ারে দেখতে চায় পিনাকিদা।
ওনার দৃষ্টিভঙ্গি থেকে উনি এই কথাগুলো বলছে যে এটা হইলে খুবই ভালো হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, এই দুজনে থাকবে খুঁটির মতো, ওনাদের আন্ডারে নির্বাচন হবে, ওনাদের অধীনে নির্বাচন হলে ওই নির্বাচনটা খুব গ্রহণযোগ্য হবে, সবাই মেনে নিবে। এটা পিনাকিদার কথা। কিন্তু পিনাকিদা কি এটা ওনার মন থেকে এমনি বললো, খামাখা বললো, ওনার ইচ্ছা হয়েছে আর উনি বইলা দিল, এরকম কি মনে হয় আপনাদের? না না না, এরকম আমার মনে হয় না। কারণ কি জানেন, ওনাদের সঙ্গে ডিপ স্টেটের একটা যোগাযোগ আছে। হ্যাঁ, আমাদের বাংলাদেশের ডিপ স্টেট, ওই যে আমেরিকা থেকে শুরু হলো ডিপ স্টেট, ওই ডিপ স্টেট আমাদের বাংলাদেশও আছে, ওইটার সঙ্গে যোগাযোগ আছে ওনাদের। ইলিয়াস হোসেন সাহেবের যোগাযোগ আছে, পিনাকি ভট্টাচার্যের যোগাযোগ আছে, কনক সারোয়ার সাহেবের যোগাযোগ আছে, আরো অনেকের আছে। দেখেন না ওই যে এয়ারপোর্টের ওই যে ম্যাগাজিনের ফুটেজ, এয়ারপোর্টে যে আসিফ মাহমুদ পার হইতাছিল, ওই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে ওই ফুটেজ অনলাইনে চলে আসলো কেমনে? আসছে তো ভাই। তার মানে সবাই যোগাযোগ আছে সব দিকে। তার মানে ওনারা কি খামাখা একটা কথা বলবে মানুষের সামনে যে বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি, চুপ্পু সাহেবকে ওখান থেকে সরে যেতে হবে পাঁচই আগস্টে? আজও এই কথাটা বলছে, এটা সেকেন্ড টাইম বলা, এর আগে আকার ইঙ্গিতে বলে যাচ্ছে। তার মানে কি এটা আলতু ফালতু কোনো কথা না। হ্যাঁ, এটা আলতু ফালতু কথা না, এরকম কিছু হতে যাচ্ছে। এরকম কিছু হতে না গেলে ওনারা এই ইঙ্গিতটা দিত না। ভিতরে এরকম কিছু আলোচনা চলছে, হয়তোবা লন্ডনে বৈশা এই আলোচনাটাই হয়েছে। হ্যাঁ, লন্ডনে বৈশা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে তারেক রহমান সাহেবের এরকম একটা আলোচনা হয়েছে যে আমরা এরকম এরকম কিছু একটা সিস্টেম করতে চাই, যার ফলে পাঁচই আগস্টের মধ্যেই এই ঘটনাটা ঘটতে পারে। কারণ এটা ঘটলে আপনারা কিভাবে নেবেন? আমাকে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন যে মহামান্য রাষ্ট্রপতির পদে বেগম খালেদা জিয়া, আমি বলবো এই ওয়ান, আমি ভিতর থেকে খুশি। কারণ কি, ওনাকে একটা সম্মান দেওয়া হলো। কিন্তু এটা কি সবাই মেনে নিবে এই মুহূর্তে? এই মুহূর্তে মেনে নিবে কিনা এটা একটা প্রশ্নবোধক চিহ্ন। কারণ এই মুহূর্তে বিএনপির ইমেজ এমন একটা জায়গায় পৌঁছে গেছে, মানুষের মধ্যে শুধু একটাই প্রশ্ন, কেন ওরা এরকম পাগলামি করতেছে? চরম পাগলামি হইতেছে তো ভাই। ভোলার ঘটনাটা তো আপনারা জানেন, হ্যাঁ, হাজবেন্ডকে হাত পা বাইন্ধা, আর বাকিটা বলতে চাই না। এই ধরনের ঘটনা বুঝছেন সিনেমাতে ঘটে, সিনেমাতে ঘটে, বাস্তবে ঘটে কিনা আমি জানি না, কল্পনাতে ঘটে। মান্নার আমি জেল থেকে বলছি, এই ছবিটা আপনারা দেখেন, আমি বানাইছিলাম ওইখানে বুঝছেন, কল্পনার জগতে যায়া পুরা একটা বাড়ি ঘেরাও কইরা ভিলেনরা আর কি, ভিলেনরা মান্নার বোনকে অত্যাচার করে, বুঝা নিয়েন ব্যাপারটা। এটা ছিল কল্পনার ব্যাপার, বুঝছেন? ওই যে তামিল ছবি টবিতে হয় এরকম ঘটনা, ওগুলা দেখা লেখা, কিন্তু সেই অকল্পনীয় জিনিস বাস্তবে ভোলায় ঘইটা গেল তো ভাই, বুঝতে পারেন ব্যাপারটা? সিনেমাকেও হার মানাচ্ছে। আবার দেখেন ওইটা তো ভোলা, ঠিক আছে বুঝলাম, অনেক দূরের ঘটনা, ওখানে যাওয়ার রাস্তাঘাটও ঠিক মতো নাই, লঞ্চে যাইতে হয়, পানি দিয়া যাইতে হয়, অনেক দূরের ব্যাপার। খোদ রাজধানী ঢাকায় যেখানে বেগম খালেদা জিয়া থাকে, বনানীর পাশেই থাকে, আর ওই বনানীর একটি হোটেলে, হোটেল জাকারিয়া, ওখানে মদ্যপান হয়, খাওয়া দাওয়া হয়, জমজমাট ব্যবসা, লাইসেন্স টাইসেন্স আছে ওদের, এই দেশে লাইসেন্স দিছে, আপনি ব্যবসা করতে অসুবিধা কি? এখন ঘটনা হয়েছে এদের একটা ভুল কি জানেন, এরা নেতা চিনতে পারে না। আরে ভাই, নেতা আইলে তারে কেবিন দিবি, ঝাড়ু টাড়ু দিয়া পরিষ্কার পরিষ্কার করে পয়সা খাওয়াবি এবং ডিসকাউন্ট দিয়ে দিবি ফিফটি পার্সেন্ট, নাহলে তো ব্যবসা করতে পারবি না। ওই নেতা গেছিল, মানে বিএনপির এক নেতা, ওনার নাম মনির, বনানী থানার আন্ডারে যে যুবদল আছে তার নেতা মনির, সে গেছে ওই জাকারিয়া হোটেলে পান করিতে, তাকে একটা কেবিন দেয় নাই। কেবিন চাইছে ভাই দিয়া দেখ, অন্য কেউ থাকলে বাই কইরা তার খালি কইরা দিয়া দেয়, দেয় নাই, সম্মানটা দেয় নাই। না দেওয়া তো হয়েছে কি, পরের দিন ছেলে পেলে পাঠায়া একেবারে বারোটা বাজায় ফেলাইছে ভাই। ওখানে ভিতরে সিসি ক্যামেরার ফুটেজে খালি চিৎকার, মেয়েদের চিৎকার, মারতেছে, ভাঙতেছে, পিটাইতেছে। আরে বেটা তুই আমারে চিনস না, আমি বিএনপি করি। এই যে একটা ভাব, এই যে একটা ব্যাপার, এই ব্যাপারটা কি ঘটায়? এরকম ব্যাপারগুলা ঘটতে থাকলে মানুষের মন থেকে সরে যাচ্ছেন না, সম্মানটা কি থাকে? আমরা বেগম খালেদা জিয়াকে অনেক সম্মান করি, বেগম খালেদা জিয়ার প্রতি সবারই সম্মান আছে, আমারও আছে, পুরো দেশবাসীর আছে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু সেম সম্মানটা কি তারেক রহমান সাহেবের আছে এই মুহূর্তে? ওনাকে নিয়েই কিন্তু আমরা অনেক স্বপ্ন দেখতেছিলাম, কিন্তু ওনার কথা কি শুনতেছে মাঠ পর্যায়ে ওনার কর্মীরা? একদম শুনতেছে না, কোন নেতার কথাই শুনতেছে না। ঢাকায় যেসব নেতারা আছে ওনাদের, মির্জা ফখরুল সাহেব বলেন, খসরু সাহেব বলেন, মির্জা আব্বাস বলেন, আরো যারা আছে, দুদু সাহেব, ওনাদের কারো কথা কি কোনো মাঠ পর্যায়ে কোনো কর্মী শুনতেছে? শুনতেছে না। শুনলে ভাই এরকম ঘটনা তো ঘটতো না। থানা ঘেরাও কইরা আসামি ছিনায়া নেওয়া, স্বামীকে হাত পা বাইন্দা তার ওয়াইফের উপর জুলুম করা, এই যে একটু পান করতে গেছিল ওনাকে কেবিন দেয় না, এই জন্য একটা হোটেল ভাঙা ফেলাইলো। কোথায়? খোদ ঢাকায় রাজধানীতে যে এলাকায় বেগম খালেদা জিয়া থাকে। তার মানে কি গ্রামগঞ্জে কি ঘটতেছে, মফস্বলে কি ঘটতেছে, এটা তো বোঝা যায় ভাই, বোঝা যায় না? বোঝা যায়। যাই হোক, বেশি কথা বলুন না, বললে আবার বলবে দালাল। হ্যাঁ, অনেকে কমেন্ট করে, ভাই মিয়া জামাতের দালাল হয়ে গেলেন নাকি? না ভাই, দালাল হই নাই, দালাল হয় নাই। জীবনের প্রথম রাজনীতি শুরু করছিলাম তিতুমির কলেজে, বঙ্গবন্ধুর আদর্শের, হ্যাঁ ছাত্রলীগ করতাম তো এই তিতুমির কলেজে, সেভেন্টি থ্রি সেভেন্টি ফোর এর কথা, সেভেন্টি ফাইভ পর্যন্ত, তারপরে সিনেমায় ঢুকে যাই। যাই হোক, একটা টাইমে এসে আমার ওয়াইফ রোজি এবং বেগম খালেদা জিয়ার একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল, ওই সম্পর্কের কারণে আমার ওয়াইফ বিএনপি করতো এবং সভাপতি ছিল জিসাসের। যাই হোক, ভোট দিতাম, ভালো লাগতো, সব ঠিকঠাক আছে। কিন্তু গত এক বছরের কার্যকলাপ দেখা ভাই একটা জিনিস চিন্তা করলাম, জীবনে প্রথম শুরু করলাম বঙ্গবন্ধুরে দিয়ে, আচ্ছা ঠিক আছে, এরপরে সানগ্লাস পরা সেই যে আমার পছন্দের প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, ওনার আদর্শ, ঠিক আছে, আমার ওয়াইফকে উৎসাহ দিতাম, ওকে আগাও, আগায় যাও, ভোটও দিতাম, নিজে সরাসরি কখনো জড়িত হই নাই। যাই হোক, ওইটাও তো দেখলাম বঙ্গবন্ধু মানুষ, জিয়াউর রহমান সাহেব মানুষ, আবার দেখেন এই দেশে এরশাদ সাহেবও আসছিল একজন মানুষ। এই মানুষের আদর্শ তো দেখছি ভাই, মানুষের আদর্শ দেশ কিভাবে চলে এটাও দেখা হয়ে গেছে গত চুয়ান্ন বছর। তারপর একটা সিদ্ধান্ত নিলাম, আচ্ছা মানুষের আদর্শ না, আল্লাহর আদর্শে কি হয়, আল কোরআনের আদর্শে কি আছে দেখি তো। ওইটা দেখতে যায় ভাই একটা প্রেম চলে আসছে, ওই প্রেম থেকেই আমার আজকের এই পথ চলা। আমি সরাসরি বলতে চাই, হ্যাঁ মানুষ দেখা হয়ে গেছে ভাই, এবার আল কোরআনের আদর্শে কিছু একটা হোক। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আছে, অনেকে আবার বলতে পারেন ওই মিয়া ওই যে নারীদেরকে রাস্তায় বাইরে যেতে দিবেন না, বোরখা পইরা চলবে, ওই আফগানিস্তানের মতো ঘটনা ঘটাইতে চান, জঙ্গি দেশ বানাইতে চান, ভুয়া কথা, ভুয়া কথা, কিচ্ছু হবে না। যে যেমন আছেন তেমনই চলতে পারবেন, কোনো কিছুই চেঞ্জ হবে না ভাই। বাংলাদেশে দশ কোটি নারী আছে, দশ কোটি মা বোন আছে, এমনকি জামাত ইসলাম দশ কোটি বোরখা কিনা দিবে। ডাক্তার শফিকুর রহমান সাহেব তো সরাসরি বলছে আমাদের অত টাকা খরচ করার ইচ্ছা নাই যে দশ কোটি বোরখা কিনা দিব, যার যেমন ইচ্ছা তেমন চলবে। তবে সমাজ বলে তো একটা কথা আছে, সমাজ মাইনা চলতে হবে তো, তাই না? আর এই সমাজগুলো নিয়েই তো আমাদের দেশটা। তার মানে কি, দেশটাকে ভালো রাখতে গেলে সমাজটাকে গড়ে তুলতে হবে। রাজনীতির মার প্যাচ ভাই বহুত কঠিন। এইখানে ভাই কখন যে আপনাকে আপন করবে, কখন যে পর করে দিবে, কখন আপনাকে যে বলি দিয়ে দিবে, আপনি নিজেও টের পাবেন না। দেখেন এই যে নগর ভবনে, এই যে দেখেন নগর ভবনে এটা বলি হয়ে গেল না, ইশরাক সাহেব ওইখানে চল্লিশ দিন রাস্তায় দাঁড়ায় ছিল। কেন? মেয়র হওয়ার জন্য। নিজেই লেখছে মাননীয় মেয়র, তার মানে উনি ইঙ্গিত পাইছিলেন উপর থেকে, অথচ উপরে কিন্তু ওনারা বৈশা হাত মিলায় ফেলাইছে। ওনার কিন্তু আন্দোলনটা পুরাটাই ফ্লপ। আজকে উনি হাসির পাত্র হয়ে গেছে, তার মানে বলি দেওয়া হয়ে গেছে। কিন্তু দেখেন, আবার দেখেন রাজনীতির মার পেশ কত কঠিন, কত করুণ। লুৎফুজ্জামান বাবর, উনি তো ভাই বিএনপির সঙ্গে ওতপ্রোত জড়িত এবং উনি মন্ত্রীও ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। ভাবা যায় ওনার ওই যে দশ ট্রাক মামলা, ওই দশ ট্রাক অস্ত্র উনি কি নিজের ইচ্ছায় আনছিল? ওনার ব্যক্তিগত কারণে? ওইটা শোনা যাচ্ছিল ওই সেভেন সিস্টারে সাপ্লাই হবে, এটা কি ওনার একক ইচ্ছায়? এটার সাথে ডিপ স্টেট জড়িত ছিল না, উপরের থেকে জড়িত ছিল না? অবশ্যই ছিল। দেখেন আওয়ামী লীগ সরকার আইসা ওনাকে অন্ধ কুঠিরে সতেরোটা বছর কাটাইতে বাধ্য করলো। ফাঁসির আসামি ছিল তো, ওনার সঙ্গে আরেকজন ছিল এ টি এম আজহার ইসলাম সাহেব, উনিও ছিলেন, উনিও মুক্ত হইলেন, ইনিও মুক্ত হইলেন, মানে বাবর সাহেবও মুক্ত হইলেন, এ টি এম সাহেবও মুক্ত হইলেন, দুজনেই কিন্তু মুক্তি পাইলেন। বাবর সাহেবকে আনতে গেল কে? ওনার দেশের বাড়ির ওনার ভক্তরা। বিএনপির কোন বড় নেতাকে দেখছেন জেলখানার সামনে দাঁড়ায় থাকতে ফুলের মালা নিয়ে? কেউ যায় নাই। এবং উনি বের হয়ে আসার পর আর উনার কোনো খোঁজ খবর আছে? এই যে সতেরোটা বছর জীবনে কাটাইয়া দিল, ফাঁসির আসামি থেকে বাইচা বাইর হয়ে আসলো, ওনার রাজনীতি কি শেষ? ওনার কি কোনো বলার কিছু নাই? ওনার ভিতরে কোনো ক্ষোভ নাই, দুঃখ নাই, কষ্ট নাই? ওনাকে বলার সুযোগ দেওয়া হয়েছে বা আমাদের সাংবাদিক ভাইরা খুঁজা ভাই কইরা ওনার কোনো বক্তব্য আমাদেরকে শোনাইছে? কিচ্ছু শোনায় নাই। উনি কিন্তু পিছনে চলে গেল। দেখেন ওনার জীবনের রাজনীতির এন্ডটা কত খারাপ, দি এন্ডটা কত খারাপ না? আবার ঠিক ওনারই সাথে একই সঙ্গে একই জেলখানায় ছিলেন এ টি এম আজহার সাহেব। দেখেন উনি যেদিন বের হয়, ডাক্তার শফিকুর রহমান সাহেব নিজে ফুলের মালা নিয়ে দাঁড়ায় ছিল এবং জামাতে ইসলামের সমস্ত কর্মীরা দাঁড়ায় ছিল, ওনাকে রিসিভ করলো। তারপর ওনাকে নিয়ে আসলো কোথায়? শাহবাগ। শাহবাগ কেন? বাংলাদেশে এত জায়গা থাকতে শহীদ মিনার না কেন? শাহবাগ এই জন্য, এই শাহবাগ থেকেই বুঝছেন মব জাস্টিস হয়েছিল। এই শাহবাগ থেকেই চিৎকার করে বলছিল কাদের মোল্লার ফাঁসি চাই, এ টি এম আজহার সাহেবের ফাঁসি চাই, এবং কাদের মোল্লা সাহেবের ফাঁসি হয়ে গেছে। আল্লাহ উনাকে বাঁচায় রাখছে, উনি বাইচা গেছে। যার জন্য শাহবাগে এসেই কিন্তু উনাকে ফুলের মালা দেওয়া হয়েছে, ওখানে বক্তব্য রাখছে, ওনার দলের লোকজন সবাই সামনে ছিল। এখন দেখেন উনি কিন্তু রাজনীতিতে আবার জড়ায় গেছে এবং ভবিষ্যতে দেখবেন উনি মন্ত্রীর পদও পাবে। হ্যাঁ, জামাত ইসলামের পক্ষে থেকে মন্ত্রীর পদ পাবে, ওই সংসদে যাবে, উনার গাড়িতে বাংলাদেশের পতাকা উঠবে। কিন্তু বাবর সাহেবের গাড়িতে বাংলাদেশের পতাকা কি আর উঠবে না? তাহলে উনার জীবনটা শেষ এখানেই।
তো সালাম এবং শুভেচ্ছা আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া আবারও কথা বলছি। আচ্ছা বলেন তো, আন্দালিব রহমান পার্থ তিনি যে বললেন যে যারা এখন ফেসবুকে লাল করে দিচ্ছেন, আওয়ামী লীগ যদি ফিরে আসে আওয়ামী লীগ তাদেরকে লাল বানায় ফেলবে। এর আগে হাসনাত আবদুল্লাহরা বলেছে না যে আওয়ামী লীগ, হাসনাত রাশেদ বলেছে গণ অধিকার পরিষদের যে আওয়ামী লীগ যদি ফিরে আসে আমাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাবে, বলেছে না? হাসনাতরা বলেছে আওয়ামী লীগ যদি আসে, ফেসিবাদ যদি আবার ফিরে আসে তাহলে এখন আওয়ামী লীগেরা জেলে আছে, তখন আমরা থাকবো জেলে, তারা থাকবে তখন সামনে, বলেছে না? এবং সর্বত্রই দেখবেন যে ফেসিবাদ ফিরে আসতে পারে, ফেসিবাদ ফিরে আসতে পারে, এ নিয়ে আমি অনেকবার বলেছি, তারা এটা একটা অজানা আতঙ্কের মধ্যে ভোগেন। আবার এটাও বলে পাশাপাশি দেখবেন জামাত আজকে বলেছে যে বাংলাদেশে আর আওয়ামী লীগ নামে আর কোনো সংগঠন কাজ করবে না, আওয়ামী লীগ আর থাকবে না, বলেছে না? রেজা কিবরিয়া টিআইবি তিনি বলেছেন যে আওয়ামী লীগ নামটা থাকবে না, এটা ভ্যানিশ হয়ে যাবে। আমি শুনি আর হাসি, হাসি কেন জানেন? আওয়ামী লীগ একসময় দম্ভ করতো না, আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ বিএনপির কথা বলতো, বিএনপি শেষ, বিএনপি আইসিইউতে, বিএনপি কাদাবালিতে আটকে গেছে, বিএনপি আর চলে না, এটা গরুর গাড়ি হয়ে গেছে। তারপরে জামাত, যে এই দেশে আর জামাত স্বাধীনতা বিরোধী রাজাকারের আর ঠাঁই হবে না, বলতো না? ধরেন আওয়ামী লীগ মহাপরাক্রমকারী শালী, যে একশোতে তার আশি পাওয়া দল, আর জামাত তখন যদি বলি দশ পাওয়া দল, পাঁচ পাওয়া দল, তো এখন কি পরিণতি? টিকে নেই তো, সেই দম্ভ টিকে নেই। তাহলে সেই থেকে শিক্ষা নেয় নেই। আজকে জামাত এবং বিএনপি বলছে আওয়ামী লীগ আর টিকবে না, হোয়ারঅ্যাজ তারাই স্বীকার করে এই দেশে on an average thirty percent মানুষ এখনো আওয়ামী লীগের সমর্থক। এখন এটা যখন বলে তখন ওরা মনে মনে হাসে। আর ওই যে বিলাতে বসে আর হচ্ছে দিল্লিতে বসে আওয়ামী লীগ নেতারাও নিশ্চয়ই খুব শান্তির হাসা হাসে, হাসবে না কেন? দেখেন ওরা কিছু করে না, চুপ মেরে গাপটি মেরে আছে, ওরা মনে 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 বলে এখনো লড়লামই না, একটু যদি নাড়াচাড়া দিই তাহলে অবস্থাটা কি হবে। দেখেন এসব কথাবার্তা কেন জানেন? আচ্ছা আওয়ামী লীগ যে এই যে লাল করে দিবে, কেন লাল করার চেষ্টা করে নাই? সতেরো বছর বাংলাদেশের ইভেন্ট সেনাবাহিনীর দিকে অভিযোগ উঠছে, সাবেক সেনা কর্মকর্তারা যারা ডিজিএফআই, এনএসআই, তাদেরকে তারা মেকানিজমে জড়িত ছিল, আয়নার ঘরের সাথে, গুমের সাথে, আঠারো চব্বিশের নির্বাচনের সাথে, এরকম অভিযুক্ত উঠে। সেই প্রেক্ষাপটে তাদেরকে সহ বাংলাদেশের যত মেকানিজম, রাষ্ট্রযন্ত্রের যত মেকানিজম আছে, সচিবালয় টচিবালয়, পুলিশ সহ সব কিছু দিয়ে তারা প্রচন্ড রকম চেষ্টা করেছে। এবং কি করেছে? জামাত এবং বিএনপি নেতাদের ঘরে থাকতে দেয়নি, ঘুমাইতেই দেয়নি। জামাত এবং বিএনপির নেতা কোনো একটা কারণে একটা স্টেবল অবস্থায় তার এলাকায় যাইতে হইলে ওসি সাহেবরে দশ থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা তার নেতার ক্যাটাগরি অনুযায়ী ওসি সাহেবকে দিয়ে আছে, ভাই দুই দিনের জন্য আসতেছি, কিছু কইরেন না, ওইটা দিয়ে তারপরে যাইতে হয়েছে। এদিন গেছে না? এদিন তো আমরা দেখেছি যে আওয়ামী লীগ জামাত এবং বিএনপির মধ্যে উপরে এই কাজগুলো করেছে এবং তাদেরকে লাল বানিয়ে দিয়ে ফেলেছে। ধরতে পারলে রিমান্ড হ্যান ত্যান হাবিজাবি যা যা করা লাগে একটা মানুষের জীবন অতিষ্ঠ করার জন্য করেছে। ফল কি পেয়েছে আওয়ামী লীগ? তার কর্মের ফল পাচ্ছে। এবার দশ মাসে আওয়ামী লীগ যা করেছে, আপনারা আবার আট ঘাট বেঁধে আওয়ামী লীগ যদি লাল বানায় থাকে, আপনারা এটা কেসতে কেসতে আওয়ামী লীগ এবার নীল বানিয়ে ফেলেছেন। নীল কোনটা বোঝেন তো? মানে দেখবেন যে কোথাও রক্ত জমাট হয়ে গেলে এটা লাল থেকে প্রকট নীল আকার ধারণ করে। আওয়ামী লীগ নীল, কি হয়েছিল? জামাত বিএনপিকে আওয়ামী লীগ যখন এটা করেছে তখন জামাত বিএনপির পিঠ একদম ঠেকতে ঠেকতে আর কোনো উপায় নেই, তারা ভেতরে ভেতরে এমন একটা ম্যাগাজিন, এখন এটা আপনি উগ্রবাদী বলেন, চরমপন্থা বলেন, ইসলামী চরমপন্থা বলেন, যাই বলেন, শেখ হাসিনার তো এই জায়গাটায় তার দূরদর্শিতার অভাব ছিল। সে এইটুক যে হয়ে যাবে এরকম টাইট দিলে পরে, স্ক্রু যখন বেশি টাইট দেয় ছিঁড়ে যায় না, জামাত বিএনপি সেটা করেছে, করে মেটিকুলাস ডিজাইন করে তারা পাঁচ আগস্ট বিএনপি সেখানে জড়িত না থাকলেও জামাত অন্তত সেই জায়গায় করেছে। তারা এটা যতটুকু যে এটা যদি আমেরিকার সঙ্গে যোগাযোগ করে থাকে, পাকিস্তানের সঙ্গে যোগাযোগ করেছে। আমি বোঝাতে চাচ্ছি ওই যে দেয়ালে পিঠ থেকে আওয়ামী লীগের ঠেলায় জামাত বিএনপি বা অন্যরা করেছে, এখন আপনি আওয়ামী লীগকে যে এই করে দিচ্ছেন, এই করে দিচ্ছেন, আওয়ামী লীগের স্ক্রু আরো টাইট কেন? আপনি আওয়ামী লীগের স্ক্রু যদি এইটুক হয়, ওইটারে পারলে আপনি ওয়েল্ডিং মেশিন দিয়ে একদম ভেঙে ফেলতেছেন, আর কোনো পথ নাই আওয়ামী লীগের। বিলাত পালায় গিয়েও, ইন্ডিয়া পালায় গিয়েও পথ নাই, ঘরে মার গর্দ আর ভিটার চিহ্ন রাখবেন না। আওয়ামী লীগ যে আপনার মতন আরেকটা ডিসিশনে যাবে না, একটা মেটিকুলাস পদ্ধতিতে যাবে না, সেই ভয়টাই কি পাচ্ছেন জারি? ওরা যা করেছিল আমরা এর পাল্টা জবাব দিয়েছি, এখন আমরা আবার এদের উপরে যে লাল বানাচ্ছি, এরা তো আমাদেরকে লালে লাল করে দিবে, সেইটা বোঝাতে চাচ্ছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই বিষয়টা নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি। বাকিটা বিষয়টা আপনাদের মতামত কমেন্টে জানাবেন, এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।